আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বৃষ্টির দিনে কেমন লাগছে সবার? বাড়িতে বসে সবাই কমেন্টে জানাবেন। আর এই যে আমাদের লেবু গাছ, এই গাছে প্রতি বছরই অনেক লেবু ধরে আর খুবই মিষ্টি। এই যে আজকে আপনাদের আমি অন্যরকম একটি জিনিস বানিয়ে দেখাবো। এখানে আমি হাফ কাপ করে সুজি, ময়দা, ছানা ইউজ করেছি। পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল আমি দিয়েছি, দিয়ে সুন্দর করে মুথে নিয়েছি। এরপরে সুন্দর করে গোল গোল করে বড়া টাইপের করে গরম তেলে ছেড়ে দিতে হবে। এখানে চুলার আঁচ অল্প মিডিয়ামে রাখতে হবে, তাহলে মিষ্টিগুলো সুন্দর করে ভেজে যাবে। পাশে চিনি পানি দিয়ে জাল করে নিচ্ছি। অল্প পরিমাণ লবঙ্গ, এলাচ এগুলো আপনারা দিয়ে দিতে পারেন, তাহলে সুগন্ধ খাবে। পাশে আমি সুন্দর করে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। পানির শিরা যখন জাল হবে তখন ঠিক এরকম উপরে সাদা টাইপের উঠে আসবে, তখন মনে করবেন যে পানির শিরাটা রেডি হয়ে গেছে। এরপরে যখন লাল হয়ে আসবে বড়াগুলো, তখন শিরার উপরে ছেড়ে দিতে হবে। এরপরে আপনারা মিষ্টিগুলোকে সুন্দর করে মিষ্টির শিরার সাথে রেখে দিতে হবে 1-2 ঘন্টা। মিষ্টিগুলো রেস্টে রাখার পরে আমি তুলে নিয়ে আসছি। দেখুন কতটা সফট আর সুন্দর হয়েছে। আমি ব্যস্ততার কারণে মিষ্টির গোল শেপটা ভালোভাবে করতে পারিনি, কিন্তু আপনারা সুন্দর করে হাতে হালকা তেল দিয়ে মিষ্টির শেপটা সুন্দর করে করবেন। মিষ্টিটি আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই টেস্টি ছিল, মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাচ্ছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাসায় সবাই পছন্দ করবে, বাচ্চারাও সহ পছন্দ করবে। আর আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।